দেশে চালু সিএএ। কি এই সিএএ? কি হবে সিএএ কার্যকর হলে? জানুন বিশদে। প্রত্যাশিতভাবেই লোকসভা নির্বাচনের ঠিক মুখে সিএএ আইন কার্যকর হয়ে গেল। সিএএ আইন কার্যকর করার বিজ্ঞপ্তি জারি করে দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এর সঙ্গে সঙ্গেই দেশ জুড়ে কার্যকর হয়ে গেল নাগরিকত্ব সংশোধনী আইন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকেই সরকারিভাবে সিএএ কার্যকর করার কথা জানিয়ে দেওয়া হয়েছে। দু হাজার উনিশ সালে সংসদে পাশ হয়েছিল নাগরিকত্ব সংশোধনী আইন, কিন্তু তারপর থেকে বিধি তৈরির কারণে পাঁচ বছর ধরে এই আইন কার্যকর করা সম্ভব হয়নি। যদিও গত বেশ কিছুদিন ধরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপি নেতারা দাবি করছিলেন যে লোকসভা নির্বাচনের আগেই সিএএ এর বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে অবশ্য আগেও প্রচুর হইচই হয়েছে, সেই সুযোগে সঠিক তথ্য সম্পর্কে বিভ্রান্তিও ছড়িয়েছে। কিন্তু আপনি জানেন কি যে সিএএ বা নাগরিকত্ব সংশোধনী আইন আসলে কি? আপনার বা আমার কি হতে পারে এতে? ভারতীয় নাগরিকদের উপর কতটা প্রভাব ফেলবে নাগরিকত্ব সংশোধনী আইন বা এই সিএএ? স্বরাষ্ট্র মন্ত্রকের তথ্য বলছে, ভারতীয় নাগরিকদের সঙ্গে সিএএ বা নাগরিকত্ব সংশোধনী আইনের কোনো সম্পর্কই নেই। এদেশের নাগরিকদের মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে ভারতীয় সংবিধানে। সিএএ বা এই সম্পর্কিত কোনো আইন সেই অধিকার কেড়ে নিতে পারবে না। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।